ছোটদিনে সংসারের কাজকর্মগুলো আমি যেভাবে সবসময় গুছিয়ে করে থাকি একা হাতে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। গতকালকে যে কাঁচামরিচ নিয়ে আসছিলাম ওগুলো বেছে এভাবে রেখে দিয়েছিলাম ধুয়ে। তো কাঁচামরিচগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, এখন এই তো একটা টিস্যু দিয়ে বাটির মধ্যে তারপরে কাঁচামরিচগুলো রেখে দিচ্ছি। কাঁচামরিচগুলো ধুয়ে রাখার কারণ হলো জবার আব্বু যেহেতু ভাতের সাথে যে কোনো সময় কাঁচামরিচ খায়, তো শুধু ভাতের সাথে না, দেখা যায় মুড়ি মাখা বা চানাচুর মাখা এগুলো খেতে গেলে ও আস্ত কাঁচামরিচ কিন্তু এমনিতেই খেয়ে থাকে। এই কারণে কিন্তু কাঁচামরিচগুলো সবসময় আমি ধুয়ে রেখে দেই। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঝলমলে একটা রোদ দেখতে পেলাম, আর ঝলমলে রোদ দেখেই চিন্তা করলাম যে ওই দিন যে কালো জিরা নিয়ে আসছিলাম, তো কালো জিরাগুলো আমি কিন্তু অফ ক্যামেরাতে ধুয়ে নিয়ে আসছি, এখন রোদের মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে কিছু ছোলা ছিল, তো অনেক দিন যেহেতু ছোলাগুলো হয়ে গিয়েছে, তো ছোলাগুলো আমি ওইভাবে রোদে দিয়ে রাখলাম। তো কালো জিরাগুলো এই যে ধুয়ে দিলাম, এগুলো 2-3 দিন রোদে শুকিয়ে নিলে দেখা যায় পরবর্তীতে খেতে তেমন একটা অস্বস্তি বোধ হবে না। আমি কিন্তু যে কোনো জিনিস নিয়ে আসলে যেটা ধুয়ে নেয়ার মতো সেটা কিন্তু আমি এভাবে ধুয়ে তারপরে রোদে ভালো করে শুকিয়ে নেই। আর বরাবরের মতো এরপর চলে আসছি সকালে নাস্তা করার জন্য। সকালে নাস্তা না করলে কিন্তু কোনো কাজে এনার্জি পাবো না। আসলে আমি কিন্তু বাসায় বর্তমানে একা, জবা জুই দুই বোনই আর নানুর বাসায় চলে গিয়েছে। তো এখন আমি আমার সংসারের কাজগুলো একা হাতে সব কিছু করে ফেলবো। আজকে রুটি একটু পরিমাণে বেশি বানিয়েছি, তবে যে কটা রুটি বানিয়েছি আর কি আগামীকাল অন্তত আমাকে আর রুটি বানানোর ঝামেলাটা করতে হবে না। মেয়েরা বাসায় নাই, কিন্তু কাজও কিন্তু তেমন একটা কাজ কিন্তু তেমন একটা বলতে কি কাজ সংসারের কাজ ঠিকই আছে, তবে চিন্তা করেছি বাসার পর্দা তারপরে চাদর এগুলো সব কিছুই ময়লা হয়েছে, এগুলো আমি এই 2-4 দিনের মধ্যে ফাঁকা বাসায় কি আর করব, তো এগুলো আমি আমার মতো করে আর কি ক্লিন করে ফেলবো। তো এখানে আমি পরোটা ভেজে নিলাম, আর এই তো চাটা বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু চায়ের পাতিল আছে, তারপরে দেখেন অলসতা করে যখন যেটা সামনে পাই সেটার মধ্যেই চা বানিয়ে ফেলি। তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার এই পাতিলাটা দেখে কেউ আবার কিছু মনে করবেন না। তো চাটা বানিয়ে নিলাম, আর গতকালকে কিছু ডাল ছিল, তো ওই ডালটা দিয়ে পরোটা খেয়ে নেব, আর তার সাথে চা তো থাকবেই। ভিডিও শুরুতে আমার সকল আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো আমি নিয়ে আসলাম, আর এখন রিল্যাক্সে চা নাস্তা করব, এরপর কিন্তু সংসারের কাজে লেগে যাব।
আজকে এখন যেহেতু শীতের সময়, দিন কিন্তু অনেকটা ছোট হয়ে গিয়েছে, একদম সময়ের সাথে দৌড়ে কোনো কাজ কিন্তু করাই যায় না। তো আমি কিন্তু এই যে যখন কাজ শুরু করি বাসার, আর আমার আগে থেকে যখন প্ল্যান থাকে যে না আজকে আমি কোন কাজটা করব বা কিভাবে কি সাজাবো, ওই দিনটাতে কিন্তু আমার যদি কোনো ফোন আসে, আসলে ফোন আসার মধ্যে তো আমার মা আর ছোটো বোনে কিন্তু বেশিরভাগ ফোন দিয়ে থাকে। তো আমি যদিও ফোনটা রিসিভ করি, তারপরও তাদেরকে বলে দিই যে এখন আমি কাজ করতেছি বা আমার হাতে অনেক কাজ, তো এখন আমি কথা বলবো না, ফ্রি হয়ে একেবারে হয়তো সন্ধ্যার পরে তোমাদের সাথে কথা বলবো। তো তখন দেখা যায় আমি কিন্তু ফোনে তেমন একটা কথা বলি না, আর ফোনে কথা বলে কাজ করতে গেলে কিন্তু অনেকটা সময়ও লেগে যায়। এই কারণে কিন্তু আমি এই টাইমটাতে অন্তত ফোন না ধরারই চেষ্টা করি বেশি। ফোন ধরে কাজ করতে গেলে দেখবেন যে ফোনের মধ্যে যদি কথার মধ্যে মনোযোগ থাকে তাহলে কাজের কিন্তু ব্যাঘাত ঘটে। এই কারণে কাজের সময় আমি সচরাচর তেমন একটা ফোন রিসিভ করি না বা কথাও বলি না। আর যেহেতু কন্টিনিউ আমাকে ভিডিও বানাতে হয় সেক্ষেত্রে তো আরও কথা বলা হয় না। তো যাই হোক, এই যে দেখেন আমি নাস্তা করে নিয়েছি, আর কি কি রান্না করব সেটাও আমি নর্মাল থেকে নামিয়ে নিলাম। আমার লাইফস্টাইল ব্লগগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভালোবাসার আপুরা অনেকেই আছেন যারা এই লাইফস্টাইল ব্লগগুলো দেখতে খুব পছন্দ করেন। তো যারা পছন্দ করেন তাদেরকে বলবো যে প্লিজ যদি বেশি ভালো লেগে যায় তাহলে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থেকে যেতে পারেন। তো চাটা ঢেকে দিলাম, আর এদিক থেকে আমি আবার এক পোয়া আদা আর এক পোয়া রসুন নিয়ে আসছিলাম। তো এগুলোকে আমি এখন তো আর ছোলা সম্ভব না, তো পলিতে থাকলে যেহেতু নষ্ট হয়ে যাবে, এই কারণে কিন্তু এগুলো আমি এই তো বলে তুলে নিচ্ছি। আর এখন পুঁই শাকটাও আমি বের করে তারপর রেখে দিব। নাস্তা করেছি, দুই একটা প্লেট বাটি বের হয়েছে, সেগুলো আবার ধুতে হবে। তো আজকে কি রান্না করব সেটা তো আগের দিনই চিন্তা ভাবনা করে রেখে দিয়েছি যে আজকে কি রান্না করব। তবে আজকের কোনো রান্না বান্না আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব না। আসলে কি ছোট দিনে কিভাবে কাজ করলে খুব দ্রুত কাজ শেষ করা যায়, আমি সেই ভিডিওটা কিন্তু আজ আমি আমার আপুদের সাথে শেয়ার করব। তো সব কিছু আমি এই তো তুলে নিলাম, এগুলো এখন আমি ক্যাবিনেটের উপরে রেখে দিব। আচ্ছা, অনেক দিন আগে আমাকে শিমুল আপু আর কি, নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপু আমাকে জিজ্ঞাসা করছিল আর কি এই যে এই মাজুনিটা দেখে, এটাকে এখন আমি মাজুনি বলি। আসলে এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু বাজারে পেঁয়াজ বা আলু এই বস্তাগুলোর মধ্যে করে নিয়ে আসে। তো আমি ওই দোকান থেকে দুইটা বস্তা কি তিনটা বস্তা এনে এভাবে রেখে দেই। তো এগুলো দিয়ে কিন্তু আমি আমার যে সিলভারের যে হাঁড়ি পাতিলগুলো আছে আর কি অ্যালুমিনিয়ামের, সে হাঁড়ি পাতিলগুলো কিন্তু আমি এই বস্তা দিয়ে পরিষ্কার করে থাকি। আবার দেখা যায় যে প্লেট বাটিও আমি মাঝে মাঝে এই বস্তা দিয়ে কিন্তু বেশিরভাগ পরিষ্কার করি। আসলে না, এগুলো দিয়ে পরিষ্কার করলে মনে হয় যে একটু প্লেট বাটিগুলো ভালো পরিষ্কার হয়। এমনিতেই যে ফর্ম জাতীয় যে ক্লিনারগুলো আছে বা যেগুলো দিয়ে আর কি প্লেট বাটি মাজা ঘষা করা যায়, তো ওগুলো দিয়ে মাজলে এক হিসেবে দেখা যায় কি উপরে আলগা একটা আর কি দাগের মতো পড়ে না, বা ওগুলো দিয়ে কাচের জিনিসপত্র পরিষ্কার করলেই ভালো। তো আমি ওই নরম ওই টাইপের ফর্ম জাতীয় জিনিস দিয়ে কিন্তু ধোয়াধুয়ির কাজগুলো করি। তবে সেগুলো আর কি জিনিসপত্র বুঝে যেটা দেখি যে না এই বস্তাটার আর কি কেটে যে নিলাম এটা ব্যবহার করলে একটা সুবিধা, আবার ওইগুলো মাজার ক্ষেত্রে ওই ফর্ম জাতীয় জিনিসগুলো ব্যবহার করলে ওইটার মধ্যে আরেক সুবিধা। তো যাই হোক, আমি এটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর শিমুল আপু, আমি কিন্তু এই যে এরকম বস্তা কেটে তারপরে মাজনি বানিয়ে ফেলি, আর এটা দিয়ে আমি সব কিছু পরিষ্কার করি। তো আমি এই যে ভিম লিকুইডের যে জার থেকে ভিম লিকুইডটা নিলাম, অনেক দিন আগে একজন আপু আমাকে জিজ্ঞাসা করছিল আমি ভিম লিকুইডের এই জারটা আমি কোথা থেকে নিয়েছি। তো ওটা আমি কিন্তু অনেক দিন আগে RFL best বাইয়ের একটা শোরুম থেকে ওটা নিয়েছিলাম, সেটা অনেক দিন আগে। আর এটার দামটাও জানতে চেয়েছিল, তো এটার দাম নিয়েছিল আমার থেকে সম্ভবত 150 টাকার মতো। তো জানি না, অনেক দিন পর যেহেতু আপুর কমেন্টের রিপ্লাইটা দিলাম, আজকে আপু আমার ভিডিওটা দেখবে কি না। তো অনেক আপুরা আছেন যারা ভিডিও দেখেন কিন্তু দেখা যায় চুপি চুপি ওইভাবে কমেন্ট করেন না, আবার হুটহাট অনেকে কমেন্ট করেও ফেলেন, তো এই কারণেই আর কি বলা। তো এদিক থেকে থালাবাটি ধুয়ে আমি সিঙ্কের এরিয়াটা চারপাশে কিন্তু পরিষ্কার করে নিলাম, তার সাথে কিন্তু এই যে কলটাও পরিষ্কার করে ফেললাম। আমি কিন্তু অফ ক্যামেরাতে আমি মেশিনে অনেকগুলো কাপড় চোপড় দিয়ে আসছি। আর ছোট দিন না আসলে সকালে একদম ভোরে উঠেই দেখা যায় আমি হাত মুখ ধোয়ার আগেই মেশিনে কাপড় চোপড় দিয়ে দিই, এতে করে কিন্তু খুব দ্রুত কাপড়টা ধোয়া হয়ে যায়। আর ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুলে কিন্তু 80% শুকিয়ে যায়। তো এরপরে হালকা একটু রোদে দিলে কাপড়গুলো কিন্তু শুকাতে তেমন একটা সময় লাগে না। আর ছোট দিনের সাথে কিন্তু কাজ করে পারা অনেকটা কঠিন। তো একটানা যদি দেখেন আপনি যখন কাজ করবেন, তো আপনি যদি একটানা সংসারের কাজগুলো মনোযোগ দিয়ে করেন তাহলে দেখবেন কি যে আপনার কাজ খুব দ্রুত শেষ হয়ে যায়। অনেকেই আছে যে কাজ করতে করতে হয়তো বা ফোনে কথা বলে, আবার অনেকে আছে যে পাশের ফ্ল্যাটে কেউ আসলো তার সাথে গল্প জুড়ে দিল। এতে করে দেখবেন যে আপনি সময়ের সাথে হাজার দৌড়াদৌড়ি করেও কিন্তু কোনো লাভ হবে না। আপনার কাজগুলো যখন আপনি করবেন, একটানা কাজ করে যাবেন, তাহলে দেখবেন যে সংসারের কাজগুলো খুব দ্রুত হয়ে যাবে। এরপর কিন্তু আপনি রান্নাবান্না শেষ করে নামাজ কালাম আদায় করে গোসল করে এরপর কিন্তু দেখবেন যে আপনি হাতে লম্বা একটা সময় পাবেন। আর ওই সময়টুকু আপনি যদি সারাদিন বসে গল্প গুজবও করেন বা ফোনেও কথা বলেন, তখন দেখবেন আপনার মধ্যে তেমন একটা টেনশন কাজ করবে না। এই যে যে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গতকালকের কিছু কাপড় চোপড় ছিল। আমি ভোরে উঠে এগুলোকে আবার একটু বারান্দায় দিয়েছিলাম যেন একটু ভালো করে রোদে আর কি শুকায়। দিনে 2-3 বার এভাবে কিন্তু আমার কাপড় ভাঁজ করতে হয়। তো এগুলো যেহেতু গতকালকের কাপড় চোপড় ছিল আর ভাঁজ করাও শেষ, সেগুলো এখন আমি ওয়ার্ড্রপে রেখে দিব। আচ্ছা, এখন কিছু আপুদের কমেন্ট পড়ি। আসলে না চাইলেও ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো আমি জানি যে অনেকের ধৈর্য থাকে না এত বড় ভিডিও দেখার, আবার অনেকে ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখে থাকেন। আমি কিন্তু যার যার ডয়ারে তার তার কাপড় চোপড়গুলো রেখে দিচ্ছি। অন্তদোলন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু লিখেছিল, আমি কেরানীগঞ্জ থেকে দোলন বলছি, আজকে প্রথম তোমার ভিডিওতে কমেন্ট করলাম। তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। তোমার জীবনে সংসার জীবনে আমি নতুন, মাত্র 1 বছর আমার সংসার, দোয়া করো আমার জন্য। তো অন্তু আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তোমার সংসার জীবনটা যেন সব সময় সুখে আনন্দে ভরে থাকে। আর নতুন সংসারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তারপরে যে ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি কিন্তু থালা বাসন ধুয়ে তারপরে দেখতে পেলেন কাপড় চোপড় ভাঁজ করে নিলাম। আর এখন চলে আসছি এই যে বিছানাগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো আমি এক এক করে আমার রুমের ফার্নিচারগুলো কিন্তু এখন আমি ক্লিন করে নেব। আসলে আমার প্রতিটা কাজের কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কাজ করি। এলোপাথারি কাজ করলে দেখবেন যে কোনো কাজই আপনার ঠিকঠাক মতো শেষ হবে না। কাজেরও কিন্তু সিরিয়াল আছে, আবার কাজের ধরনও জানা থাকলে দেখবেন যে খুব দ্রুত সংসারের কাজগুলো কিন্তু শেষ হয়ে যায়। তো আমি ওয়াশিং মেশিনে অফ ক্যামেরাতে আমার গায়ে আর কি আমরা যে রাতে গায়ে দিই সে একটা কাঁথা আমি ভিজিয়ে দিয়েছিলাম, তার সাথে গামছাগুলো কিন্তু গরম পানি করে সব কিছু ভিজিয়ে দিয়েছি। তো ওটাও আবার ওয়াশিং মেশিনে দিয়ে আসলাম। বাইরে যেহেতু রোদের পরিমাণটা খুব ভালো, তো ওই কাপড় চোপড় শুকাতে শুকাতে পরবর্তীতে কিন্তু আমি কাঁথাগুলো খুব সুন্দর করে শুকিয়ে নিতে পারবো।
এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার তিনটা মাছ ছিল, তো একটা মাছ না ভেঙে গিয়েছে, এখন ছোট মাছটা আর বড় মাছটা আছে। তো মাছটা আমি আসলে কোথায় লাগাবো বা কোথায় লাগালে দেখতে ভালো লাগবে, এই কারণে কিন্তু আমি এভাবে রেখে দিয়েছি। তো দেখা যাক চিন্তা ভাবনা করে তারপরে মাছগুলো কোথায় লাগালে দেখতে ভালো লাগবে সেখানে আর কি আমি লাগিয়ে নিব। তো হাতের সামনে আর কি বের করে রাখলাম। আর এটা জবার পড়া টেবিলের উপরে চা চলবে চা, তো এটা ওর বান্ধবী আর কি ওকে আর্ট করে তারপরে দিয়েছে, তো সেটা আবার একটু পরিষ্কার করলাম। আর এই যে রুমের জানালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি খুব সুন্দর করে একদিন পর পর আপনি ক্লিন করতে পারেন, তাহলে দেখবেন যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সংসার সবার কাছে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আবার নিজে যারা পরিষ্কার থাকে না বা দেখা যায় তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু যারা খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তারা দেখবেন সংসারের এই পরিষ্কারের কাজগুলো না করলে তাদের শরীরটা এমনিতেই অনেকটা মনে হয় ভার হয়ে যায়। আসলে কার কেমন হয় আমি জানি না, কিন্তু আমার হয় আর কি। তো আমি জানালাগুলো খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। ফারজানা আশা আইডি থেকে মামুনি অনেক দিন আগেই কমেন্ট করেছিল। তো যাই হোক, সংসারের কাজগুলো আমি কোনটার পর কোনটা করি আপনারা দেখেন আর আমি মামুনির কমেন্টটা পড়ি। তো মামুনি লিখেছিল, আন্টি আমি আপনার ভিডিও দেখি প্রতিদিনই, সেদিন ভিডিও দেখলাম জবা কলেজে যাচ্ছে। আমিও ব্যবসা থেকে এসএসসি দিয়েছি 2020 সালে, এরপর বিপিএটিসিতে কলেজ থেকে এইচএসসি দিয়েছি 2022-এ। সেদিন জবাকে দেখে কলেজে জীবনের কথা মনে পড়ে গেল, কলেজ জীবনের কথা মনে পড়ে গেল। এখন সংসার পড়াশোনা দুটোই সামলিয়ে যাচ্ছি। আন্টি আমি বিয়ের আগে ঘরের কাজ কিছুই পারতাম না, এখন আলহামদুলিল্লাহ সব পারি। আসলে সংসারের কাজের মাঝেও যে এত শান্তি পাওয়া যায়, নিজের সংসার না হলে বুঝতেই পারতাম না। আপনার ভিডিও দেখলে আমার আম্মুর কথা মনে পড়ে যায়। আমার কলেজ দূরে থাকায় আম্মু আব্বু আমাকে একা ছাড়তো না, সংসারের সব সামলিয়ে আম্মু আমাকে কলেজে নিয়ে যেত, আবার ক্লাস শেষ করে নিয়ে আসতো। আর সেই আমি এখন নিজেই সব সামলিয়ে ক্লাসে যাই। আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক কেয়ারিং, এই জন্য এত কিছু করতে পারছি আলহামদুলিল্লাহ। মামুনি তোমার জন্য অনেক অনেক দোয়া আর মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আসলে যেহেতু ব্যবসা কলেজে আমি দীর্ঘ 9টা 10টা বছর আমিও কাটিয়ে আসছি আমার জবা জুইকে নিয়ে। তো ইচ্ছা আছে জুইকে আবার আমি হয়তো বা ব্যবসাতে দিব। তবে মামুনি তোমার কমেন্টটা পাওয়ার পর আমার এত এত ভালো লেগেছে। সত্যি কথা বলতে জীবনসঙ্গী যদি ভালো হয় আর যদি কেয়ারিং হয়, স্ত্রীর প্রতি তার সব কিছু যদি পারফেক্ট থাকে না, একটা মেয়ে দেখবে কোনো দিক থেকে পিছিয়ে থাকবে না। সেটা পড়াশোনা হোক, সংসার হোক বা একটা বিজনেস করার ক্ষেত্রে হোক, সে মেয়েটা দেখবে একটা স্বামীর সাপোর্ট পেলে সে অনেক অনেক দূরে গিয়ে যেতে পারে। মামুনি, তোমার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। তুমি আরও বড় হও, আরও সংসারী হও, সব সময় এই দোয়াটাই করব। তুমি ভালো থেকো মামুনি। যদিও কমেন্টটা পড়তে আমার অনেক দেরি হয়ে গেল, তবে ভালোবাসা দিয়ে যে আন্টির ভিডিওগুলো দেখো, এই কারণে কিন্তু তোমাকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানাচ্ছি। ভালো থেকো সোনা। তো আমি কিন্তু কথা বলতে বলতে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছি। এখন আমি আমার ফ্রিজের উপরে মানি প্লান্ট দিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি হালকা পাতলা। আসলে রিয়াল প্লান্ট দিয়েও ঘর সাজালে ভালো লাগে। তো এখন বর্তমানে রিয়েল প্লান্টের যেই দাম, এই কারণে চিন্তা করলাম যে আমার মানি প্লান্টগুলো যেহেতু অনেকটা ঝুলন্ত হয়ে গিয়েছে, এটা দিয়েও সাজালে দেখতে ভালো লাগবে। আসলে ফ্রিজের সাইডটা ব্ল্যাক কালার হওয়াতে আসলে তেমন একটা আমার ভালো লাগে না। আর আজকে আমি আমার গাছগুলোকে একদম গোসল করিয়ে দিব। আসলে সবগুলো গাছ যদি গোসল করানো দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আমি কিন্তু অফ ক্যামেরাতে সবগুলো গাছকে গোসল করিয়ে দিয়েছি। তো আমি কিন্তু প্রতিদিন করাই না, দেখা যায় যেদিন হাতে একটু সময় পাই সেদিনই গাছগুলোকে গোসল করিয়ে দিই। এতে করে পাতাগুলো দেখতে সতেজ থাকে, আবার ধুলাবালি থাকে না, খুব ভালো লাগে। এখন বারান্দাটা ধুয়ে দিব। মাহিমুন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, বিথি আপু তোমার ব্লগ দেখতে দেখতে তোমার মতো রোগে ধরেছে, তোমার ভিডিও দেখি কোন কোন কাজ পড়ে আছে ফাইন্ড আউট করে তাই করতে থাকি। তো এই কথাটা কিন্তু আমাকে অনেকেই বলে থাকে, তো এর জন্য কিন্তু আমাকে অনেক অনেক thanks দেওয়া দরকার। যেহেতু আমার কাজগুলো দেখতে দেখতে আমার প্রিয় আপুদের কাজের কথা মনে পড়ে যায়, এই কমেন্ট কিন্তু আমাকে অনেক আপুরাই করে থাকে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাহিমুন আপুকে। আর এদিক থেকে এই যে গামছাগুলো আগে দিয়ে দিলাম, আর ওই কাপড়গুলো যেহেতু শুকিয়ে গিয়েছে এগুলো এখন আমি ভাঁজ করে নিব। বারান্দার মধ্যে কিন্তু একটু জায়গা নাই, কাঁথাটা আমি পরে মেলে দিব, যেহেতু গামছা পাতলা আছে ওগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এরপর কাঁথাটা মেলে দিব। আমি কিন্তু রান্নাবান্না শেয়ার করলাম না, আসলে সকালে নাস্তা খাওয়ার পর থেকে কিভাবে একটানা আমি প্রায় 1.5 ঘন্টার মধ্যে কাজ করে কিন্তু এই কাজগুলো শেষ করেছি। মেহেদি গাছে কিন্তু সবসময় পানি দিতে হয় পর্যাপ্ত পরিমাণে, মাটি ভেজা রাখতে হয়, না হলে কিন্তু মেহেদি গাছ সতেজ থাকে না। তো এটার মধ্যে 1-2 বালতি করে পানি একদিন পরপরই দিয়ে দিই। আর এখন এই তো আমি খুব সুন্দর করে হাত দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকে হয়তো বা আর কোনো আপুদের কমেন্ট তেমন একটা পড়তে পারবো না। তো এখন ঘর দুয়ার মুছে পাপোশগুলো বিছিয়ে দিব, এরপর কিন্তু আমি রান্না বান্না করব।
তো রান্নাবান্নার ফুটেজটুকু আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আমার যে সকল আপুরা কাজ ভালোবাসেন, তো তারা চাইলে কিন্তু আমার মতো এভাবে একটানা মনোযোগ দিয়ে কাজ করলে দেখবেন যে ছোট দিনে খুব দ্রুত কাজগুলো শেষ করে নিতে পারবেন, আর তেমন একটা ঝামেলাই হবে না। আর যত কথা গল্প আছে ফ্যামিলির মানুষের সাথে সেটা কাজের শেষে করবেন। তো এই তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।